এই রমজান মাসে দুই হাজার লোকের ইত্যাদি নষ্ট করে গেল আপনারা তো দেখলেন কি এই কাজটা আমি আমার নেতা জনাব তারেক রহমানের কাছে বিচার চাই কি করলো নাই এলাকাবাসী গরিব মানুষের হকটা মেরে দিল রমজান মাসে তিনটা মোটর সাইকেল নিছে মোবাইল নিয়ে গেছে আর কার কার ওই যে জেনারেটর নিয়ে গেছে বক্স কোবাই নষ্ট করে গেছে ভাই ক্ষতির পরিবার এটা বহু এখানে পঁচিশ শ লোকের রিজিক নষ্ট করেছে যারা এটাকে আয়োজন করেছে আমরা আয়োজন করেছি আমরা বুঝতেছি আমাদের কেমন লাগতেছে তার রহমানের নির্দেশনা অমান্য করেছে খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিল নস্বাদ করেছে যারা করেছে আমার সন্দেহ তারা আসলে কোন দলের আওতাভুক্ত এই বিষয়টা আমাদের দেখার আছে আমরা এটা খুঁজে বের করব এবং খুঁজে বের করে দেন আপনাদের সম্মুখীন আবার আমরা হবে ইনশাল্লাহ আমি দীর্ঘদিন আসুলিয়া থানা যুব নেতৃত্ব দিতেছি সভাপতি হিসেবে। আমার পাশে আমার সাধারণ সম্পাদক তাজুল ইসলাম আমরা এই বিগত এই ষোলো বছর সাড়ে ষোলো বছরে যতটা রাজপথে ছিলাম যতটা প্রোগ্রাম করেছি আমরা এখন পর্যন্ত এমন কোনো প্রোগ্রাম নাই আমরা না করেছি এবং আমাদের সাথে এই জহির ছিল না যারা বলেছে তারা কোথায় ছিল তাদেরকে প্রশ্ন করেন তারা দলের জন্য কি করেছে তারা আজকে বড় বড় দলের আমি করব আমি তাকে দাওয়াত দিব না আমার কি বাধ্যবাধকতা আছে সে কে তাকে আমার দাওয়াত দিতে হবে আমি আমার যুবদলের প্রোগ্রাম আমার যুব দলের ছেলে সাজাবো আমার যখন ইচ্ছা হয় আমি তখন তার প্রতি আমার দাওয়াত কাঠ পাঠাবো আমাকে তাকে পনেরো দিন আগে দাওয়াত দিতে হবে আমি তাকে দাওয়াত দিলাম না বলে সে আমার প্রোগ্রাম নষ্ট করে দিবে খানা টানা ফালায়া আমার চামিজ মগ ব্লেন্ডার বডি কেবা বা কাহারা নিয়ে ঘটনা উদ্দেশ্য করেই আমার জিনিস সব উদা হয়ে গেছে লুটপাট হয়ে গেছে কমসে কম পঁচিশ থেকে তিরিশ জন বেশি হইব কম হব না হুট করে তাকাই দিয়ে সব রাতে দাও চাফাড়ি পিস্তল এড়ি দিয়ে হিসাব মধ্যে আই এই শুরু করে তখন আমি বললাম যে ভাই আমি ফ্যানের সামনেই আমি কিন্তু ভাই আমি গরিব মানুষ আমার ভাই এডি নষ্ট করেন না ঠিক আছে আপনারা অন্য কিছু করেন কিন্তু এডি করেন না তখন আমার আইয়া দাও ধরছে কারণ তখন এই ভাই এই ভাই দাও এটি করেন না ঠিক আছে

পরে আসছি দেখছি দেখছি মানে আমি একটু আগাই গেলাম যে ভাঙতে পারে আগাই যাওয়ার দেখি শুরু একটা না কো কোনো থামা থামি নেই পরে আমি আবার অনেক রিকোয়েস্ট করলাম ভাই আমরা লোক আমরা গরিব মানে ব্যবসা করে খাই এই জিনিসপাতি করলে না রিকোয়েস্ট করার পরে তো কোনো শুনি নাই আর কি কেউ কোনো কিছু যে যার মতন ভাঙিয়া চূড়া পরে লাস্টে যখন দেখলাম যে আমার নিজের সেপু রাখতে পারি না তখন আমি আহ গেলাম